কেশপুরে নিজের কলেজেই অবস্থান বিক্ষোভে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ স্টাফ। এবার নিজের কলেজে অবস্থান বিক্ষোভে বসলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত Keshpur সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের। মঙ্গলবার বেলা একটা নাগাদ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষর বন্ধ কক্ষের সামনে বসে অবস্থান বিক্ষোভ করেন ওই কলেজেরই বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ অধ্যাপক অধ্যাপিকা সহ কলেজের কর্মীরা। অধ্যাপক অধ্যাপিকা তাদের দাবি, বিগত মাসে বেতনও পাননি তারা। পাশাপাশি কলেজে ক্লাস নিতে গেলে খাতার প্রয়োজন, সেই সঙ্গে তাদের হাজিরা খাতাও রয়েছে প্রাক্তন প্রিন্সিপালের কক্ষে। তিনি না আসায় সব ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই তারা প্রথম ক্লাস করে মঙ্গলবার দিন অবস্থান বিক্ষোভ করেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষ জানিয়েছেন, কলেজের প্রাক্তন প্রিন্সিপালকে ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন, কিন্তু অফিসের কাগজপত্র বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষকে কিছুই বুঝিয়ে দিয়ে যাননি, যার ফলে ছাত্রছাত্রীদের ক্লাসের বিভিন্ন ম্যাটেরিয়ালস থেকে শুরু করে মার্কশিট কিছুই দিতে পারছেন না। অন্যদিকে কলেজের অধ্যাপক অধ্যাপিকা তথা সহ শিক্ষাকর্মীবৃন্দ ও শিক্ষক কর্মীবৃন্দের বিগত মাসের বেতন হয়নি, সেই জন্যই মঙ্গলবার দিন প্রথম ক্লাস নেওয়ার পর তারা অবস্থান বিক্ষোভে বসেছেন। বিগত দিনে একটি গভর্নিং বডির মিটিং হলেও তাতে কোনো সুরাহা হয়নি বলে জানান তিনি।
দেখুন, আমাদের পুজোর ছুটির পর দীর্ঘদিন আমাদের কলেজের ক্লাস শুরু হয়ে গেছে। প্রায় পনেরো দিন মতো আমরা ক্লাস করেছি। আজকেও আমরা রীতিমতো ক্লাস করেছি। অনেক টিচার আছেন এখনও ক্লাস নিচ্ছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা এখানে বসেছি, এর একটাই কারণ, দু একটা কারণ আছে, যেটা হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষকদের যে এই তাদের যে পঠন পাঠন সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। আমাদের ক্লাসে চক নেই, বিভিন্ন যে উপকরণগুলো দরকার প্র্যাকটিক্যালের সেই এক্সাম মানে যে সমস্ত উপকরণ সেগুলো অনেক ক্ষেত্রে নেই। তাহলে সেগুলোর ব্যাপারেই আমরা বসেছি। এবং দ্বিতীয়ত যেটা আমাদের প্রায় এক মাস ধরে আমাদের বেতন বন্ধ আছে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের, সেটাও কিন্তু নিয়ে আমরা এখানে বসেছি।